তো আজকে আমরা শুরু করব ডে নাম্বার 3। আমাদের অর্গানিক কেমিস্ট্রি 5 DAY CHALLENGE চলতেছে। Already day number 1 and day number 2 কিন্তু আপলোড হয়ে গেছে, যারা এখনও দেখো নাই তারা দেখে আসো। হলো ডে নাম্বার 3 শুরু করি।
তো আজকে আমরা শুরু করব ডে 3-র প্ল্যানিং, ঠিক আছে? ডে 3-তে আমাদের টপিক থাকবে অ্যালকাইল হ্যালাইড আর হচ্ছে অ্যালকোহল অ্যান্ড ইথার, ঠিক আছে? তাহলে চলো দেখো আমরা কোন জায়গা থেকে কি কি পড়বো একদম গুছাই দিতেছি এখানে। দেখো প্রথমেই আমাদের একটা ইম্পর্টেন্ট রিয়াকশন মনে রাখতে হবে। এই রিয়াকশনটা এই যে দেখো অ্যালকাইল হ্যালাইডের সাথে কই গেল কই গেল কই গেল পেনটা, হ্যাঁ, অ্যালকাইল হ্যালাইডের সাথে ক্ষারের রিয়াকশন অ্যাসিডিক অথবা অ্যাকোয়াস হইলে তোমার হচ্ছে কি কি উৎপাদ তৈরি হয়, এইটা খুব ভালো মতো তোমার মাথায় রাখতে হবে। অ্যাসিডিক যখন দিবা তখন কি হয়, তখন হচ্ছে অ্যালকিন তৈরি হয়, আর অ্যাকোয়াস যখন দিবা তখন অ্যালকোহল তৈরি হয়। তুমি দেখবা এই যে রিয়াকশনটা প্রচুর উদ্দীপকে পাবা তুমি, ঠিক আছে? অনেক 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 উদ্দীপকে তুমি এই রিয়াকশনটা পাবা, এটা ভালো মতো মাথায় রাখতে হবে, ঠিক আছে? দেন হচ্ছে দেখো, দেন হচ্ছে এখানে দেখো চারটা টাইপ আমি দেখাইছি, SN1, SN2, E1, E2। তোমার হচ্ছে SN1 SN2 কি নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন, আর E1 E2 হচ্ছে এলিমিনেশন রিয়াকশন। তো এই চারটার মধ্যে সব তোমার পড়ার দরকার নাই, তুমি SN1টা পড়বা, SN2টা খুব ভালো মতো পড়বা। ওকে, SN1 কি? SN1 হচ্ছে তোমার 3 ডিগ্রি যে অ্যালকাইল হ্যালাইড আছে সেইটা সবচেয়ে বেশি দেখায় আর কি। 3 degree alkyl halide SN1 সবচেয়ে বেশি দেয়, ঠিক আছে? তোমার হচ্ছে কি SN1 তোমার দুইটা ধাপে ঘটে, দেন হচ্ছে এইটার তোমার ডিপেন্ড করে একটা বিক্রিয়কের ঘনমাত্রার উপর। দেন হচ্ছে SN2 হচ্ছে 1 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড সবচেয়ে মানে দ্রুত দেয় আর কি। দেন হচ্ছে SN2 depend করে কি দুইটা বিক্রিয়কের ঘনমাত্রার উপরেই ডিপেন্ড করে, আর এক ধাপে মানে ধাপ করে এক ধাপে হচ্ছে ঘটে যায়। SN1 এক তোমার হচ্ছে দুই ধাপে ঘটে, SN2 কি এক ধাপেই ঘটে। তো এই SN1 আর SN2টা খুব ভালো মতো পড়বা, ঠিক আছে? খুব ভালো মতো এই জিনিসটা পড়তে হবে। দেন হচ্ছে তোমার সাইজেফ রুল, এইটা মানে রুলটা বুঝে রাখা লাগবে আর কি। তোমার রিয়াকশন দিবে, রিয়াকশন থেকে যখন তুমি অ্যালকিন বানাবা তখন আসলে কোন অ্যালকিনটা তৈরি হবে সেইটা বোঝার জন্য সাইজেফ রুল দরকার। অর্থাৎ তুমি মনে করো তোমার কাছে এইরকম একটা ধরো যৌগ আছে, ফর এক্সাম্পল ধরো CH2 C, তারপর CH, এইখানে মনে করো একটা ব্রোমিন দেওয়া আছে, দেন হচ্ছে এইখানে মনে করো CH3 দেওয়া আছে, এখানে তাহলে দুইটা বাকি আছে, এখানে একটা বাকি আছে। তো এইখানে মনে করো তুমি ফর এক্সাম্পল এই যে ই দিছো, পটাশিয়াম হাইড্রোক্সাইড দিছো, অ্যালকোহলীয়, তাহলে আমরা কি জানি, আমরা জানি যে এইখান থেকে তোমার এই ব্রোমিনটা সইরা যাবে একটা হাইড্রোজেন নিয়ে, দেন হচ্ছে কি হবে, দেন অ্যালকিন তৈরি হবে। তাহলে কোনটা তৈরি হবে আসলে, কোনটা আসলে তৈরি হবে, তুমি দেখো এইখান থেকেও হাইড্রোজেন নিতে পারো, সেই ক্ষেত্রে তোমার এই জায়গাতে ডাবল বন্ড হবে। তুমি এইখান থেকেও হাইড্রোজেন নিতে পারো, সেক্ষেত্রে এই জায়গাতে ডাবল বন্ড হবে। এখন কোন জায়গা থেকে তোমার হচ্ছে হাইড্রোজেনটা নিবা সেইটাই কিন্তু এই সাইজের রুল বলে দেয়। সাইজের রুল বলে যে কার্বনের সাথে অর্থাৎ আমার অ্যালকাইল হ্যালাইডটা যে কার্বনের সাথে যুক্ত সেই কার্বনটা যাদের সাথে যুক্ত এদেরকে বিটা কার্বন আর কি। তো যে বিটা কার্বনে হাইড্রোজেন কম আছে সেইখান থেকে হাইড্রোজেন যাবে, যে বিটা কার্বনে হাইড্রোজেন কম আছে সেইখান থেকে কি যাবে, হাইড্রোজেন যাবে। তো সাইজের রুলটা ভালো মতো একটু বুঝা রাখবা। ওকে, সাইজের রুলটা ভালো মতো কি করবা, একটু বুঝা রাখবা। এরপর আসো উডসফিটিক বিক্রিয়া। এইটা থেকে আমি তেমন কোশ্চেন কখনোই আসতে দেখি নাই, বাট তাও মনে রাখবা, কারণ এইখান থেকে দেখবা হচ্ছে তোমার টলুইন বানানো যায়। সো টলুইন বানানোর একটা প্রসেস তুমি এইটা ইউজ করতে পারবা। তোমার হচ্ছে অ্যারাইল হ্যালাইড সোডিয়াম থাকবে, দেন অ্যালকাইল হ্যালাইড দিলে সেখান থেকে কি টলুইন তৈরি হয়। নামধারী বিক্রিয়া প্লাস হচ্ছে টলুইন বানানো যায়, এই কারণে এটাকে রাখছি, বাট এটাকে আমি কোশ্চেন আসতে দেখি নাই, ঠিক আছে। দেন হচ্ছে গ্রিগনার্ড বিকারক, খুব ইম্পর্টেন্ট, খুব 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 ইম্পর্টেন্ট। বিশেষ করে গ্রিগনার্ড বিকারক থেকে অ্যালকোহল, গ্রিগনার্ড বিকারক থেকে অ্যালকোহল বানানোর যে প্রসেস, এটা আমরা অ্যালকোহলের পার্টেও দেখবো, সেখানে ডিটেলসে বলবো। গ্রিগনার্ড বিকারক থেকে অ্যালকোহল বানানোর যে প্রসেস খুব ভালো মতো পড়তে হবে। দেন হচ্ছে গ্রিগনার্ড বিকারক থেকে অ্যাসিড বানানোর যে প্রসেস, একটু আনইউজুয়াল রিয়াকশন, এটা কার্বন ডাইঅক্সাইড দিতে হয়, অ্যাসিড হয়ে যায়, ঠিক আছে। তো গ্রিগনার্ড বিকারক থেকে অ্যাসিড, এই দুইটা দরকার নেই, এই দুইটা দরকার নেই, এই দুইটা দরকার নেই। তুমি গ্রিগনার্ড বিকারক থেকে অ্যালকোহল ভালো মতো শিখবা। দেন হচ্ছে গ্রিগনার্ড বিকারক থেকে অ্যাসিড কার্বন ডাইঅক্সাইড দিয়ে কেমনে বানাইতে হয় সেইটা ভালো মতো শিখবা। তুমি যদি আমারে বলো যে ভাই টোটাল অ্যালকাইল হ্যালাইড থেকে জাস্ট আমি একটা জিনিস পড়বো, কোনটা পড়বো? আমি বলবো জাস্ট SN1 পড়ো, SN2 পড়ো। তুমি কোশ্চেনে দেখবা অ্যালকাইল হ্যালাইডের কোশ্চেনে জাস্ট SN1 SN2 এই দুইটা জিনিসই আসছে। SN1 দুইটা ধাপে ঘটে, প্রথম ধাপ কি ধীরে হয়, সেকেন্ড ধাপটা তাড়াতাড়ি হয়ে যায়, একটা বিক্রিয়কের ঘনমাত্রার উপর ডিপেন্ড করে। দেন হচ্ছে SN2, SN2 হচ্ছে এক ধাপেই ঘুইটা যায় আর দুইটা বিক্রিয়কের ঘনমাত্রার উপরই ডিপেন্ড করে। SN1 SN2টা খুব ভালো মতো পড়বা, এদের পার্থক্য দিতে পারে, কখনো দিতে দেখি নাই। নর্মালি হচ্ছে তোমার একটা যৌগ দেওয়া বলে এখানে কি SN1 করবে না SN2 করবে, ওইটা ওই যে সে হচ্ছে ধরো যদি 3 ডিগ্রি হয় সেই ক্ষেত্রে SN1 হবে, যদি 1 ডিগ্রি হয় সেক্ষেত্রে SN2 হবে। এই জিনিসগুলো একটু বুঝে বুঝে পড়ে ফেলবা, এইখান থেকে তোমার কথা শেষ, ঠিক আছে। আর বাকিগুলার মধ্যে এই যে অ্যালকোহল, এটা তুমি অ্যালকোহলের পার্টে এটাকে দিতে পারো, অ্যালকোহল পার্টে সেখানে আমি এটা ডিটেলস আবার আলোচনা করবো, ঠিক আছে। আর হচ্ছে অ্যাসিড। তাইলে এই হচ্ছে আমাদের অ্যালকাইল হ্যালাইড। এবার আসো যে হচ্ছে আবার অ্যালকোহল আর ইথার। অ্যালকোহল আর ইথার থেকে খুব বেশি কোশ্চেন আসে না, একটু কমই আসে। বাট তুমি যদি আমারে বলো যে ভাই কোনটা, এই যে দেখো এখানেই লিখছি গ্রিগনার্ড বিকারক থেকে অ্যালকোহল, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। গ্রিগনার্ড বিকারক থেকে অ্যালকোহল তোমার হচ্ছে যদি তুমি কি বলে মিথানেলের সাথে গ্রিগনার্ড বিকারক দাও সেই ক্ষেত্রে 1 ডিগ্রি অ্যালকোহল হয়, তারপর ইথানল দিলে 2 ডিগ্রি, প্রোপানন দিলে 3 ডিগ্রি অ্যালকোহল হয়। এই যে 1 degree 2 degree 3 degree alcohol বানানো যায় গ্রিগনার্ড বিকারক দিয়ে, তোমার হচ্ছে মিথানল, ইথানল, প্রোপানন এগুলো দিয়ে এটা খুব ভালো মতো পড়তে হবে। এই মাত্রই যেটা আর কি বলে আসলাম যে গ্রিগনার্ড বিকারক থেকে অ্যালকোহল, এটার এটা সেম জিনিস, ঠিক আছে? এটা খুব ভালো মতো পড়বা। দেন সবচেয়ে বেশি এখানে যেটা আসে সবচেয়ে বেশি সেটা হচ্ছে যে 2 নাম্বারটা দেখো, 1 ডিগ্রি 2 ডিগ্রি অ্যালকোহলের পার্থক্য সূচক পরীক্ষা লুকাস বিকারক দিয়ে, লুকাস বিকারক দিয়ে, লুকাস বিকারক দিয়ে। লুকাস বিকারক কি? লুকাস বিকারক হচ্ছে জিঙ্ক ক্লোরাইড আর HCl এর যে একটা মিশ্রণ, সেটা হচ্ছে লুকাস বিকারক। তো দেখবা 3 ডিগ্রি অ্যালকোহল একদম মানে সাথে সাথে হচ্ছে সাদা অধক্ষেপ দিয়ে দেয়, 2 ডিগ্রি একটু আস্তে আস্তে দেয়, আর 1 ডিগ্রি নর্মাল টেম্পারেচারে দেয়ই না, তারে একটু তাপ বাড়াই, তাপমাত্রা তার বাড়াইতে হয়, ঠিক আছে? এটা খুব ভালো মতো পড়ে ফেলবা লুকাস বিকারক দিয়ে। তিনটা রিয়াকশন আছে, খুবই ইজি, দেখাই তুমি বুঝে ফেলবা, ঠিক আছে? আর এখানে অত বুঝাবুঝি নেই, মানে রিয়াকশনটা কি মুখস্থ টাইপের। তো 1 ডিগ্রি 2 ডিগ্রি 3 ডিগ্রি অ্যালকোহলের পার্থক্য সূচক পরীক্ষা লুকাস বিকারক দিয়ে। আরেকটা জিনিস তুমি দেখা রাখতে পারো, সেটা হচ্ছে জারণ, ঠিক আছে? সেটা হচ্ছে জারণ। যেমন হচ্ছে 1 ডিগ্রি অ্যালকোহলকে যদি তুমি জারিত করো, প্রথমে হবে অ্যালডিহাইড, পরে হবে অ্যাসিড, ঠিক আছে? 2 ডিগ্রিকে যদি তুমি জারিত করো, প্রথমে হবে কিটোন, তারপর হবে অ্যাসিড। 3 ডিগ্রিকে যদি তুমি জারিত করো, প্রথমে 1 কার্বন কইমা কিটোন হবে, তারপর আরো 1 কার্বন কইমা হবে হচ্ছে অ্যাসিড। তো এই জারণের পার্টটা অর্থাৎ কোন কত ডিগ্রিতে কি রকম ঘটনা ঘটে সেটা একটু মনে রাখতে পারো, ঠিক আছে? খুব বেশি ইম্পর্টেন্ট না, মাঝে মধ্যে তোমার হচ্ছে উদ্দীপকে চলে আসতে পারে, এই কারণে দিছি, খুব বেশি ইম্পর্টেন্ট না। তুমি মেইনলি হচ্ছে যে লুকাস বিকারক দিয়ে যেটা, এটা তুমি গ বা ঘতে পাবাই পাবা, ঠিক আছে? অ্যালকোহল থেকে কোর্সে আসলে গ বা ঘতে তুমি পাবাই, এতে কোনো সন্দেহ নেই। তারপর আসা হচ্ছে তোমার অ্যালকোহল শনাক্তকারী টেস্ট, এটা 2 মার্কে পাবা। অ্যালকোহলের শনাক্তকারী টেস্ট, দুইটা টেস্ট নর্মালি মানে ই করা যায়, তোমার হচ্ছে সোডিয়াম দিয়ে টেস্ট আর হচ্ছে ফসফরাস পেন্টাক্লোরাইড দিয়ে টেস্ট। সোডিয়াম দিয়ে টেস্ট দিলে তোমার হচ্ছে কি হয়, হাইড্রোজেন রিলিজ হয়, ঠিক আছে? আর ফসফরাস পেন্টাক্লোরাইড দিলে হচ্ছে তোমার HCl gas নির্গত হয়, ওইটাকে আবার তোমার অ্যামোনিয়ার মধ্যে দিলে অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া তৈরি হয়। তো এই যে অ্যালকোহল শনাক্তকারী টেস্টটা, এই দুইটা টেস্ট একটু ভালো মতো পড়ে ফেলবা, ঠিক আছে? এই দুইটা টেস্ট ভালো মতো পড়ে ফেলবা। তারপর হচ্ছে অ্যালকোহল ইথারের পার্থক্য সূচক পরীক্ষা, এরকম কিছু মানে কি বলে থার্ড ক্লাস কোশ্চেন মাঝে মধ্যে দেখতে পাওয়া যায়, দুইটা ডিফারেন্ট জৈব যৌগের মধ্যে বলে যে এদের পার্থক্য সূচক পরীক্ষা। তো এগুলো নর্মালি লিখতে হয় যে মনে করো অ্যালকোহল সোডিয়ামের সাথে রিয়াকশন দেয়, ইথার দেয় না, বা এইরকম আর কি হাবিজাবি করে লিখতে হয়। তো এইরকম টাইপের কোশ্চেন মানে ডিফারেন্ট ডিফারেন্ট যে তোমার যৌগ দেওয়া বলবে এদের মধ্যে পার্থক্য করো, এগুলো একটু থার্ড ক্লাস টাইপের কোশ্চেন, একটু কেমনে অ্যান্সারটা লিখতে হয় এগুলো একটু জেনে রাখবা, ঠিক আছে? তারপর আসো অ্যালকোহল থেকে ইথার, অ্যালকোহল থেকে ইথার তৈরির প্রসেস, অ্যালকোহল থেকে ইথার তৈরির প্রসেস, দুইটা প্রসেস আছে বইতে, একটা উইলিয়ামসন সংশ্লেষণ আর একটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড দিয়ে। এই দুইটা একটু ভালো মতো পড়ে রাখবা, এই দুইটা একটু ভালো মতো পড়ে রাখবা, খুব বেশি ইম্পর্টেন্ট না, মাঝে মধ্যে আসে। উইলিয়ামসন সংশ্লেষণ আর একটা কি সালফিউরিক অ্যাসিড, ওকে। আর সবচেয়ে বেশি আরেকটা যে মানে খুচরা রিয়াকশনের মধ্যে খুব ভালো মতো মনে রাখতে হবে এই জিনিসটা, অবজেক্টিভে অনেক অনেক টাইমই আসতে পারে, যে অ্যালকোহল আর অ্যাসিড মিলা তৈরি করে হচ্ছে তোমার কি এস্টার, অ্যালকোহল আর অ্যাসিড মিলা তৈরি করে কি এস্টার। অ্যালকোহল আর অ্যাসিড মিলে তৈরি করে হচ্ছে এস্টার। তো এই হচ্ছে মোটামুটি অ্যালকোহল আর ইথার থেকে যা যা আসে। তো তুমি যদি আমারে বলো এই আগের মতোই যে ভাই কোন জিনিসটা মাস্ট পড়তে হবে, তাহলে আমি বলবো যে 1 নাম্বারটা মাস্ট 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 পড়তে হবে, 2 নাম্বারটা মাস্ট পড়তেই হবে, এই দুইটা জিনিস, ঠিক আছে? গ ঘতে এই দুইটা জিনিস আসবেই আসবে যদি অ্যালকোহল ইথার থেকে কোশ্চেন আসে, ঠিক আছে? তাহলে আজ এই হচ্ছে আমাদের ডে 3। তোমরা যারা ডে 1 আর ডে 2 দেখে আসো নাই তারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে রাখবা। তাহলে দেখা হবে ডে 4-এ। ততক্ষণ মতো সবাই ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।